হায় হায়, রুটি করতে গিয়া রুটি গোল হয় না বন্ধুরা। রুটি গোল করার জন্য একটা চাকুই যথেষ্ট। কলা আনতাছেন, কলা ঝুইলা যেতেছে, ফাইটা যেতেছে, কালা হয়ে যেতেছে, খুললা পইরা যেতেছে। তাই এমন কলা কি কইরা হপ্তাভর রাইখা খাইবেন সেই টিপসটা আজকে কমু। বন্ধুরা, যারা যারা কাম করতে পারেন না, ঘরের সংসারের কাজ করতে গিয়া ঘুম পায়, কাজ করতে ইচ্ছা করে না, ঘন্টার কাজ মিনিটে কেমনে করবেন সেই টিপসগুলো আপনাদের লাগে আজকে শেয়ার করুন। বন্ধুরা, দেখলে না আপনাকে হাজার হাজার টাকা বাঁচতে যাবে, তাই ভিডিওটা স্কিপ করবেন না প্লিজ, পুরো ভিডিওটা দেখা একটা লাইক কমেন্ট কইরা দিয়েন। এই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। চলে আইছি আজকে একটা ধামাকাদার ভিডিও লইয়া। বন্ধুরা, কলা আননের পর কলা ভাইঙ্গা যায়, জুইলা যায়, কালো হইয়া যায়, কলা পইসা যায়, কলা লদলদা পতপতা হইয়া যায়, কলা দুই দিন পরে আর খাওন যায় না। তো কলারে আননের পরে একটু সম্মান দেন, সম্মান দিলে কিন্তু কলাটা দশ দিন থাকে আর কলাটা খাইয়া আপনাকে শরীরের ক্যালসিয়াম বাড়বো। তো দেখেন কি করবেন, সবার প্রথমে নিয়ে আসবেন ফয়েল পেপার। এখন বাজারে কিন্তু অনেক কয়েল পেপার, ওহো কয়েল পেপার না ফয়েল পেপার, ফয়েল পেপার, এত পেপার বাইরাইছে, এটা কয়েল কি ফয়েল ভুললা যায়। তা ফয়েল পেপার আইন না, ফয়েল পেপার লইয়া এই মুন্ডুটারে ভালো কইরা সাইপা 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 বাইন্দা দিবেন, বাইন্দা দিবেন না, বন্ধ কইরা দিবেন। হ্যার পরে যে প্লাস্টিকটা আনছেন না, ওই প্লাস্টিকটার মধ্যে বাইন্দা নেবেন কলাটারে, আর ঠিক ঘরের কোনো জায়গায় ঝুলাই দেবেন। ঝুলাই দিলে পরেই দশ দিন ধইরা কলা খায় আর শরীরে একেবারে ক্যালসিয়াম ভরাই ফেলবেন। বন্ধুরা, একটা কলাও ভাঙবে না, একটা কলাও ঝুইলাও যাবে না, একটা কলা কালাও হইব না। আমি গ্যারান্টি দিয়া কমু, কলা আপনাকে দশ দিন ভালো থাকবো। তো টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভুলবেন না কিন্তু, কয়া দিলাম। কলারে এইভাবে ঝুলায় রাখলে বন্ধুরা কলা অনেকদিন ভালো থাকে আর কলা অনেকদিন সুস্থ থাকে, অসুস্থ হয়ে পড়ে না। অসুস্থ কলা খাই আর নিজের অসুস্থ বানায়েন না। তো দেখেন এরপরে সেকেন্ড Tips আপনাকে দেখাই। আটা আইন না, আটার প্লাস্টিক দিয়ে কখনো ফালাইবেন না। আটার প্লাস্টিক ফালাইলে আপনাকে বড় ক্ষতি হয়ে যাইব। তো আটার প্লাস্টিক আইন না, চারোধার কাইটটা এরকম খাতার মতন খুললা নেন। খাতার মতন খুললা নিয়ে যারা রান্নাঘর নোংরা করেন, কাজ করতে চান না, কুইরা, তাগলে এই টিপসটা। আর যারা কুইরা না তাগলে এই টিপসটা, কাজ কম করণের। খাতাটা খুইলা খাতার উপরে বসাই দেন এরকম ব্যালেন্স আঁকি, আর ব্যালেন্স আঁকি বসাই আর রুটিটারে বেলেন, আর বেলনের সময় যত আটা পড়বো সব আটা কিন্তু এই আটার প্যাকেটের মধ্যেই পড়বো। তাহলে কিন্তু আপনার আর কষ্ট হইব না, খাটনি হইব না রান্নাঘর পরিষ্কার করার নাকি। তো এবার দ্বিতীয় স্টেপ গেল গা, এরপর দ্বিতীয় স্টেপ বলতাছি, দৌড় দ্বিতীয় Tips উল্টা পাল্টা কইয়া দিতাছি, দৌড়। দ্বিতীয় Tips গেল। এবার আমি তৃতীয় Tips, তিন নাম্বার Tips দেখাই। জাগো রুটি গোল হয় না, গোল করানোর লেগা মাথা গরম হয়ে যায়, মাথা দিয়া ঘাম জইরা মাটিতে পড়ে, শাশুড়ির মার খাইতে হয়, বরের মুখ শুনতে হয়। তাগো লেগা চুরি চুরি কইরা এই টিপসটা আমি শেয়ার করতেছি, তারা কিন্তু এই টিপসটা অবশ্যই দেখবেন। দেখা গোল গোল রুটি বানায়া শাশুড়ি আর স্বামীর মুখে সুইলা মারবেন, বলবেন দেখো আমি রুটি করতে পারি কিনা, গোল রুটি দেখেন তো গোল রুটি হয়েছে কিনা, ভালো হয়েছে তো বলবেন কমেন্ট কইরা। কিন্তু জাগো এই টিপসটা কাজে লাগছে আমার কিন্তু দুইটা লাইক দিবেন। ওহো দুইটা লাইক তো হয় না, একটা লাইকই হয়, দুইটা কমেন্ট করবেন, ঠিক আছে? একটা লাইক করবেন আর দুইটা কমেন্ট করবেন, ঠিক আছে? টিপসটা ভালো লাগবে। রুটিটা টেরা বেঁকা বেলনের পর রুটির মধ্যে কি করবেন, এরকম থাল দিয়া সাইপা দিবেন। হ্যাঁ, সাইপা দেওয়ার পর চাকু দিয়া সাইড দিয়া সুন্দর করে কাটিং করে নেবেন। তারপরে কেউ ধরতেও পারবে না এ রুটি আপনি কাটিং করছেন না আপনি বেলছেন। এবার আপনারাই কোন তো এটা কাটিং করা রুটি না বেলা রুটি, কেউ বলতে পারবে না এটা কাটিং রুটি। তো যাই হোক, শাশুড়ি আর স্বামীর মার খাইতে হইব না, এবং কাটিং কইরা রুটি কইরা স্বামীর আর শাশুড়ির খাওয়ান পেট বইরা। দেন রুটি গোল হয় না, গোল হয় না, গোল হয় না, কইবেন আবার আপনি তার মানে রুটি গোল করতে পারেন না, তার জন্য এই টিপসটা দিতেছেন। দেখেন তো বন্ধুরা আমার রুটিটা গোল হয়েছে কিনা, আমার রুটি কিন্তু গোল হয়েছে, আমি কিন্তু থালা দিয়া রুটি গোল করি নাই, চাকু দিয়া রুটি গোল করি নাই। দেখেন আমার রুটি গোল হয়েছে। যারা রুটি বানাইতে পারে না তাগলে গিয়ে টিপসটা বানাইছি, খালি আমার অপমান করার জন্য চলে আয় কমেন্টের মধ্যে। জানেন একটা ভিডিও আমার ভাইরাল হয়েছিল একটুখানি, মাত্র পঞ্চাশ হাজার ভিজি ভিউজ হয়েছে, ভিজি বলতাছি, দুটো ভিউজ হয়েছে, ভিউজ। সেই পঞ্চাশ হাজার ভিউজে আমার কতজন কমেন্ট করছে রুটি করতে পারে না তাই মিক্সার গ্রাইন্ডার রুটি করতেছে, রুটি গোল হয় না তাই এসব করতেছে। দেখেন তো আমার রুটিটা গোল হয়েছে কিনা। আমি আবার Tips আপু, আমি কিন্তু Tips শেয়ার করি, আমি এসব ফালতু কমেন্ট পড়ি না। তো দেখেন এবার চলে আসি এরকম ইলেকট্রিক কেটলি জাগো ঘরে আছে, তার মানে একটু বড় লোক টাইপের, বুঝছেন? তাগো ঘরে কিন্তু এরকম ধরনের কেটলি থাকে। তা আমি একটু বড় লোক বড় লোক মনে হয়, তার জন্য আমার ঘরে এরকম একটা কিটলি আছে। তো এই কিটলিরে কি করে পরিষ্কার করুন সেটা আপনাকে দেখাই। তো কিটলি নেওয়ার পরে কিটলি কইতাছি, কেটলি কেটলি ইলেকট্রিক কেটলি। তো এই কেটলির মধ্যে নিয়ে নেবেন এরকম একটা ঢাকনা। তা আমি একটা হ্যাক দেখছিলাম, ঢাকনা লাগায়া কেটলি পরিষ্কার করে। ও বাবা, এই ঢাকনা তো ঢুকেই না, চাইপাই যাইতেছি চাইপাই যাইতেছি, ঢুকেই নাই। মাথাটা গরম হয় কেমন কন তো, ভিডিও শুট করার সময় যদি এরকম চাপাচাপি করার পরেও যদি ভিডিও না করতে পারি তাহলে তো মাথাটা গরম হবে। তারপরে দেখলাম ঢাকনাটা বড়, তারপরে ঘরের মধ্যে নিয়ে আসলাম ভিনিগারের একটা কৌটা ছিল, ওই ভিনিগারের একটা কৌটার ঢাকনা নিয়ে আনিছি। এই ঢাকনাটা একটু ছোটো, তাই ছোটো ঢাকনাটা ঢুকাইলাম, দেখলাম সুন্দর কইরা ঢুকে গেছে। হ্যার পরে সেলুটেপ দিয়ে আর সুন্দর করে টেপ মাইরা নিলাম। তাই টেপ আর ঢাকনাটারে দিয়ে কেন এটারে আটকালাম সেটা তো তোমাকে বলুমই, প্রথমে কইয়া দিই। ওই যে ভিনিগারের কৌটাতে অল্প একটু ভিনিগার ছিল, ভিনিগার ডাইলা দিছি, আর তিন চার চামচ লবণ নিছি। এই দেখেন লবণ নিতাছি, আর নিতাছি দু চামচ কলগেট, ভিনিগার নিছি দুই চামচ নিছি কলগেট, দুই চামচ নিছি নুন। হ্যার পরে না দামাকাদার একটা জিনিস নিমু, দেখলেই না অবাক হয়ে যাইবেন, ভাববেন কি এ বাবা এটা আবার কি।
বলতেছে।
বন্ধুরা বেকিং সোডা যদি আপনাকে ঘরে থাকে তাহলে কিন্তু একটু বেকিং সোডাও দিতে পারেন। আমি কিন্তু এখানে বেকিং সোডা দিমু, তো আপনারাও কিন্তু বেকিং সোডা এটার মধ্যে ব্যবহার করতে পারেন। বন্ধুরা এরপরে আপনারা একটু লেবু নিয়ে নেবেন, ঠিক আছে? ভিনিগারটা যেহেতু আমার কম ছিল এই কারণে না একটু বেশি করে লেবু নিয়ে নিছি। তো লেবুর রসটা নেওয়ার পরে এইবার চলে আইছে বন্ধুরা ধামাকাদার ধামাকাদার Tips. বন্ধুরা দেখেন নিয়ে আনিছি প্রদীপের গুঁড়া। ওই যে মনে আছে দিওয়ালির সময় যে পুরানো প্রদীপগুলারে ফালাই দিতেছিলাম, সেই প্রদীপগুলারে গুঁড়া করে রাখছিলাম, ওই গুঁড়া পাউডার নিয়ে নিতেছি। হায় হায়, এই গুঁড়া দিয়ে আবার কি পরিষ্কার করা যায় নাকি? হ, এই গুঁড়া দিয়েই পরিষ্কার করা যায়। দেখেন দেখেন ভালো কইরা দেখেন, এই সব রেমেডিগুলারে নিয়া ভালো কইরা গরম কইরা ধোঁয়া ধোঁয়া কইরা নেন। গরম কইরা ধোঁয়া ধোঁয়া হইয়া গেলেই যখন দেখবেন ধোঁয়া বাইরাইতেছে তখনই ভাববেন কামটা হইয়া গেছে, কুইরামি কাম, বুঝছেন না? এইবার দেখেন ফুটায়া ভালো কইরা হ্যার পরে এই যে কসবাইট দিয়ে একটুখানি হালকা হাতে নরম হাতে একটু ঘষা নিলেই কিন্তু এটা চকচকা ঝকঝকা, মাসে একবার কইলেই হবে। তো বন্ধুরা কুইরামি কাজ কিন্তু একদম কষ্ট নাই, খাটনি নাই, পরিষ্কার হইছে, মোটামুটি হইছে। কেন কন তো আমাকে এখানে না বিশাল আয়রন, আমাকে সরকার ভালো না, গরিব মানুষের টাইম কলের পানি খায়, হাই টাইম কলের পানির থেকে বেশি দেয় আয়রন, হাই আয়রন উঠাই ডিউটিতে ঘাম জইটা জায়গা। তো যাই হোক, এই দেখেন ট্যাপটা লাগাইছিলাম এই কারণে, ট্যাপ লাগানোর কারণে ভিতরে কারেন্টের জায়গাটায় পানি ঢোকে নাই, কারেন্টের জায়গাটায় পানিটা ঢুকলে এটা কিন্তু নষ্ট হয়ে যেত। তাই বলেন বন্ধুরা, আমি এত দামি দামি Tips আপনাগুলোকে শেয়ার করি, আপনারা কেন এত আলতু ফালতু কমেন্ট করেন কন তো? বন্ধুরা এবার পাঁচ নাম্বার টিপসে আপনাগুলোকে শেয়ার করি, ঘরে যত প্লাস্টিকের ভাঙাচুরা আছে জিনিস একটাও ফেলাইবেন না। না ফেলাইয়া কি কইরা আপনারা একেবারে কম খরচে মাত্র তিরিশ টাকা খরচ কইরা সমস্ত প্লাস্টিকের জিনিস আপনারা ঘরে ঠিক কইরা নেবেন, বুঝছেন?
আমি কিন্তু আপনাকে সবসময় নতুন নতুন Tips দেখাই। তো দেখেন এই ঝুড়িটা একেবারে ফাইটটা গেছে, ভাইঙ্গা গেছে। তো এই দুইটা কালার, একটা সাদা কালার একটা কালা কালার, এই দুইটা কালারে ভালো কইরা চিপ্পা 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 আটার মতন একটা লাড্ডু বানায় নেন। লাড্ডু বানায়া সেই লাড্ডুটারে লম্বা লম্বা কইরা এইরকম করে যেইখানে যেইখানে ফাইটটা গেছে ওই সব জায়গার মধ্যে এইভাবে চাইপা চাইপা ধরেন। যদি একটুখানি শুকনো হয়ে যায় হাতে একটু পানি নিয়ে এলেন, ঠিক আছে, একটু পানি লইয়া ভিজাইয়া এটা ভালো কইরা টিপ্পা টিপ্পা এইরকম করে চিপ্পা চিপ্পা ফাটা জায়গাগুলাতে ভালো করে লাগাবেন। বন্ধুরা অনেকেই ফেভিকুইক দিয়া, নুন দিয়া, আটা দিয়া এই রকম সাটায়া দেখায়, কিন্তু আমি গ্যারান্টি দিয়া কমু ওইগুলা হয় না, ভালো খুললা যায়। কিন্তু আমি যেই টিপসটা আপনাদের লগে শেয়ার করতেছি এইটা কিন্তু এক নম্বর ওষুধ, প্লাস্টিকের জিনিস ফাইটটা গেলে জোড়া লাগানোর। তো দেখেন আমি কিন্তু নিচেও দিয়া দিছি আর উপরেও দিয়া দিছি, উপর নিচ দুইটা করছি। এরপর পনেরো মিনিট অপেক্ষা করছি, আর হ্যার পর দেখেন বন্ধুরা একেবারে ইট পাথর হয়ে গেছে, একবারে ইট আর পাথর হয়ে গেছে, এ আর জীবনেও ফাটবো না আর ভাঙবো না। তা দেখেন কত সুন্দর, এবার ঢাকনাটা লাগাই দিলাম, একদম দেখাই যাইতেছে না কোথায় ফাইটটা গেছে। তা কন টাকাটা বাঁচাইলাম কিনা? এবার আপনারাই বলেন, আপনারা যে কমেন্ট করেন আপনি Tips আপু খারাপ খারাপ Tips দেন, তা Tips আপুটা শুনতে তো বেশ ভালো লাগে, কিন্তু এই যে খারাপ খারাপ কমেন্টগুলা করেন এইগুলা তো পড়তে ভালো লাগে না। আমি তো উপকার করি, উপকার করার পরে যে এইরকম মানুষের কাছে কথা শুনুম তা তো আমি ভাবি নাই। উপকার করণও খারাপ, আবার উপকার না করলেও মানুষ কইব দেহ জানে তাও কয় না। তাই আর কি করুম, মুখ শুইনাও কাজ করি, কাজ না করলে খামু কি? তো ইউটিউব তো একেবারে কারি কারি টাকা দিয়ে আমারে বড়াই দিছে, তাই আমি রোজ কাম কাজ ফালাই থুয়ে আপনাগুলোকে Tips বানাই আর গালাগালি শুনি। তো যাই হোক, আপনাকে খারাপ কমেন্ট আমার কোনো যায় আসে না, তাই আপনারে ব্যঙ্গ করার লাইগা আজকে এইরকম কইরা একটু কমেডি ভিডিও বানাইলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট কইরা বলবেন। আর এই সাউন্ড বা এই ভয়েসটা যদি আপনাকে ভালো লাগে তাহলে কিন্তু আমি রোজ আপনাদের লগে এইরকম ভাবে কথা কমু। এইবার দেখেন ভালো কইরা আমার ছেলের গাড়িটা বাইঙ্গা গেছিল একবারে দুই টুকরা। হ্যাঁ দুই টুকরা গাড়ি রে সব সময় লইয়া খেলতো, আর একটা পাট এইদিকে ফালাইতো, একটা পাট ওইদিকে ফালাইতো, আর সারাদিন খুঁজদা খুঁজদা আমার মরতে লাগতো। এই কারণে আমি এইটারেও এইরকম সাদা কালা দিয়া ভালো কইরা আমি সিপ্পা সিপ্পা লাগাই দিছি। তো বন্ধুরা আমি এবার কমু আপনাগো যে সাদা কালা জিনিসটা কি, মাত্র তিরিশ টাকা দাম, যে কোনো দোকানে আপনারা পাইয়া যাইবেন। তা দেখেন আমি কেমন করে লাগাইলাম এই গাড়িটারে ঠিক কইরা, ও একেবারে ভু ভু যাইতাছে এই গাড়ির মধ্যে বইয়া একেবারে বাংলাদেশ জামুকা। এই দেখেন এই যে দেখা যাইতেছে, ওরে বাবা সাদা হয়ে যেতেছে তো, ক্যামেরার সামনে আনলে এটা সাদা হয়ে যেতেছে কেন, এরকম করে চমক মারতাছে। তো দেখেন এটার দাম হয়েছে তিরিশ টাকা, দুইটা থাকে, একটা সাদা একটা কালা। কখন দিয়া কইতাছিলাম না একটা সাদা একটা কালা, ইয়া একটা সাদা একটা কালা, একটা আমেরিকান একটা সাউথ আফ্রিকান। তো দুইটার এই কালা সাদারে মিলাইয়া একেবারে প্লাস্টিকের জিনিস চিপকায়া ঠিক কইরা দেবো তিরিশ টাকা দিয়া।
দেখেন বন্ধুরা, এটার নাম হয়েছে এম সিল, এইটার নাম হয়েছে এম সিল। যে কোনো হার্ডওয়্যারের দোকানে গেলে পরে কইবেন প্লাস্টিক জোড়া দেওয়ার মতন এম সিল দেন, প্লাস্টিক জোড়া লাগার এম সিল, সাদা কালা থাকে, ওই কালা সাদা মিশায়া যে বানায় ওইটা, ওইটা বললেই যে কোনো হার্ডওয়্যার দোকানের লোকেরা যাই না যাইবে সাদা কালা কোনটা। তো দেখেন এই যে এম সিলটারে আমি কিন্তু সাদা নিছি অল্প, কালো নিছি অল্প, একদম সমান পরিমাণের নিয়া ভালো কইরা সিপ্পা সিপ্পা এটারে কিন্তু মিশাইছি। এবার দেখেন আমি না একটু ভুল কইরা ফেলাইছি, একটু পানি লইলে ভালো হইতো। তো সিপকা সিপকা এভাবে কিন্তু আমি কিন্তু সমস্ত জিনিস জুইরা ফেলাইছি।
ফাটা।
এই বন্ধুরা লাইক করেন না কেন? এত সুন্দর একটা টিপস শেয়ার করছি, লাইক করেন, কমেন্ট করেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।